মাশাল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম মিক্স ক্যাট ফুড। এই মিক্স ক্যাট ফুডটা আমরা এখন কি কি ফ্লেভার দিয়ে আমরা তৈরি করি আপনাদের এটা দেখাবো। এই জন্য আমরা এই ভিডিওটা নিয়ে আসছি, আপনারা দেখেন আমাদের মিক্স ফুড। আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ মিক্স ফুড এখন পর্যন্ত আমরা দিতে আছি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি যাচ্ছে। এখন আমরা আপনাদের দেখাবো এই যে mackerel flavour, cat enjoy mackerel flavour 7 KG, একদম ইনটেক প্যাকেট। দেখেন এই যে ইনটেক প্যাকেট, এগুলো আমরা ভাইঙ্গা মিক্স করি এবং আমাদের প্রত্যেকবারই মিক্সের পরিমাণ দেখবেন বেশি। এখানে আছে যে আপনার কিটিকাতো, এই যে এটা হচ্ছে চিকেন অ্যান্ড টুনা, এটা খুব ভালো খাবার। এই যে 1 ইয়ার্স প্লাস এবং কিটেন অ্যাডাল্ট সবই আমাদের এখানে আছে। এটা দেবো আজকে। দেখেন এগুলো সব ইনটেক খাবার, আমরা রিপেক ইনটেক খাবার দিয়ে করি। এখানে দেখেন এই যে 20 কেজি খাবার, chicken tuna flavour, kitty boss gold, এই যে আপনাদের দেখাবো একদম ইনটেক, একদম ইনটেক খাবার আমরা রিপেক করি। আপনারা একটু দেখেন, দেখলে বুঝবেন যে আমরা কি খাবার দিয়ে আমরা রিপেক করি। এ গেল চিকেন টোনা। তারপরে দেখাবো আপনাদের এই যে এই একটা চিকেন টোনা, এই যে 20 কেজি 20 কেজি। এখন এটা দেখাবো এই যে মাইমিও, মাইমিও এটা দেখেন ওশেন ফিশ ফ্লেভার, খুব হাই কোয়ালিটি খাবার। এটা আপনার এই খাবারটা যে আমরা এটার সাথে রিপ্যাকের সাথে দিতে আছি, এটা আসলে কাস্টমারের জন্য খুব সৌভাগ্যের ব্যাপার।
মেশিন কাটে ক টাকা যাবে কাটে?
যেমন এই খাবারটা হেয়ার বল কন্ট্রোল করে, লো সোডিয়াম, এবং আপনার এই খাবারটা সবগুলো উপাদান দেওয়া আছে, যতগুলো খাবার আছে এর ভিতরে এটা খুব ভালো খাবার।
100 টাকা যাবে কাটে।
তারপরে আপনারা দেখবেন, আপনাদের দেখাবো এই যে এটা গেল। তারপর দেখাবো আপনার এই যে এইটা, এই যে মৌ মৌ একদম ইনটেক খাবার। ইনটেক খাবারটা আপনার দেখাবো। এই যে আমরা ডালা শুরু করলাম, আউসাদকে চিনাও হাতে। এই যে আমরা ডালা শুরু করলাম, ইনটেক খাবার কাইটা দেখেন আমরা রিপ্যাক শুরু করছি। মাশাল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে আপনাদের আমরা এই রিপ্যাক খাবার করে আপনাদের দিতে পারছি। খুব শুক্রিয়া। মানুষ আমাদের এই খাবারগুলো খুব ভালোভাবে করতে আছে, নিতে আছে। এই যে দেখেন, এই যে ইনটেক খাবার আমরা কাইটে ফেলাইলাম। এই যে ইনটেক খাবার একটু দেখাবেন প্লিজ ভাই, এই যে আমাদের এই খাবারটা কত সুন্দর দেখান, ফ্লেভারটা কত, মনে হয় নিজেরাই খাই এরকম একটা অবস্থা। হ্যাঁ, এই দেখেন আপনারা, এই যে আমরা ভাঙলাম, এই যে আমরা এই খাবারটা ভাঙিয়ে ফেলাইলাম, এই সরাই দাও, ওদিক সরাই দাও। এই মাশাআল্লাহ, আমরা একটা খাবার রিপ্যাক করতে পারছি, ইনটেক খাবার ভাঙিয়া। হ্যাঁ, আল্লাহ তাআলার শুকরিয়া।
ভিডিও চালু। এর কাঠ মেশিন তো মনে করেন ডাচ বাংলা সাপোর্ট করে না।
মাইমেও, মাইমেও এই খাবারটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে গেলে একজনে যদি কেউ কিনতে যান একটা খাবার ৫,৬০০ টাকা লাগবে ২০ কেজি। আর আমরা আপনাদের এখন এই খাবারটা দিতে আছি আপনার মাইমিও খাবারটা কত হাই কোয়ালিটি এবং একদম ইনটেক প্যাকেট আমরা ভাঙলাম, একদম 100% ইনটেক খাবার ভাঙিয়ে আমরা রিপ্যাক করি। আপনারা যারা এই খাবারটা আমাদের কাছ থেকে আগে পরে নিয়েছেন, এই ছেড়ে দেখাও, এই যে কত সুন্দর ফ্লেভার, খাবারটা কত কোয়ালিটিফুল দেখেন, মাশাআল্লাহ, একদম স্টারের মতো খাবার এটা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, অনেকে চিন্তা করে ইঁদুরে খাবার দিলাম কিনা, প্যাকেটটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে ইনটেক খাবার দিলাম। তারপরে আপনাদের দেখাবো এই যে এই একটা দেখেন স্মার্ট হার্টের ৮ কেজি খাবার।
স্মার্ট হয়।
আমরা এই যে ইনটেক খাবার এগুলো আমরা ভাইঙ্গা রিপ্যাক করতে আছি, যাতে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই খাবারগুলা টাকা দেবো না, ১৫০ একবার। এই যে দেখেন আপনারা স্মার্ট হার্টের খাবারটা কত সুন্দর হাই কোয়ালিটি খাবার, আমরা এগুলো রিপ্যাকে দিয়ে দিতে আছি। আপনারা দেখেন অবশ্য সব জায়গা সরাই দাও। তারপর দেবো এই যে দেখেন স্যালমন, স্যালমন খাবার দেবো। এই যে আমাদের স্যালমন, একটু ছড়াই দাও, ছড়াই দাও, সুন্দর করে ছড়াই দাও, ছড়াই দাও সুন্দর করে। এই এই যে স্মার্টের ম্যাকারেল দিলাম, ম্যাকারেল ফ্লেভার, স্যালমন, এই যে স্যালমন। তারপরে দেব চিকেন টোনা, চিকেন টোনা। আমাদের অনেক খাবার আছে, আমরা খাবারগুলো আপনাদের দেখাই, নাহলে বুঝবেন না। আমাদের এই যে কাস্টমার আছে তো, ওদিকে কথা বলা লাগে। এই যে হুইসকাস ভাঙো, হুইসকাস গেল। তারপর হচ্ছে জুই ক্যাট, জুই ক্যাটও গেল। আমরা ভিডিওটা শর্ট করে দ্রুত ভিডিওটা চাপাই দিতেছি, প্রচুর কাস্টমার আছে, কথা বলা লাগে আসলে, কথা না বললে পারা যায় না। মাশাল্লাহ কত সুন্দর খাবার। এই যে জুই ক্যাট দিলাম, মিক্স ফ্লেভার, জুই ক্যাট খোলো, জুই ক্যাট। তারপর দেব আপনাদের Kitty Boss gold
kitten
32% protein, high quality. এটা কিটেনের জন্য, কিটেনের খাবার অনেক ভালো খাবার। এটা দেখলে বা মানুষের খাইতে মনে চায়। এই দেখেন এই খাবারগুলো কত স্মার্ট। ভাই একটু প্লিজ দেখান খাবারগুলো, একটু দেখান। এই সব জায়গা দাও, নাও ভাঙো ভাঙো ভাঙো। একটা দেবো মাইমেও, মাইমেও দেখেন, এই যে আবার একটা মাইমেও দিলাম, গেল ইনটেক ইনটেক। এই যে মাইমেও দিলাম। অফ করেন, অফ করেন। মিসু, এই যে দেখেন প্যাকেটটা দেখেন, মিক্স ফুড, এরকম মিক্স ফুড বাংলাদেশে কেউ করে না।
চিকেন, ওটা চিকেন,
এই যে দেখেন, এটা এই যে 1.5 কেজি দেখেন,
চিকেন
রাইস অ্যান্ড চিকেন। এই দেখেন, এই যে নিচের তলাটাও দেখা, এই যে দেখেন, ঠিক আছে। দাও দাও দাও, মিলাই দাও, মিলাই দাও। মাশাল্লাহ আমরা খাবারগুলো দিতে পারছি, আল্লাহর কাছে শুক্রিয়া।
বোনাস দেন,
বনাসুবো দেখাও, ওই যে কেচি রে ওই।
বোনাস।
তারপর আপনাদের দেখাবো cat enjoy chicken and tuna, cat enjoy chicken and tuna, high quality. আপনারা দেখেন কত সুন্দর খাবার। এই যে দেখেন ইনটেক খাবার আমরা ভেঙে ফেলাইলাম, ক্যাট এনজয়। মাশাল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, কত সুন্দর খাবার আমরা ভেঙে দিলাম। মানুষ এই জন্যই মিক্স ফুড চাই ভাই। মিক্স ফুড চাওয়ার তো কারণ আছে। আমরা মিক্স ফুডের যে কি একটা মজা মানুষ না খাওয়াইয়া বুঝে না এতদিন, মানুষ খাওয়াইছে মিক্স ফুড সম্পর্কে ধারণা হয়েছে, এখন মানুষ চায় মিক্স ফুড। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মিক্স ফুডটা যারা এতদিন খাওয়াইছেন এবং তাদের উদ্দেশ্য করে আমি বলবো যে এই মিক্স ফুডের ভিতরে দেখেন কতগুলো দানা আছে, প্রায় 10 থেকে 15টা প্যাকেট আমরা ইনটেক প্যাকেট ভাঙলাম। প্রত্যেকটা কোম্পানির এক একটা করে খাবার দিছি। তারপর এইটা ভাঙো, এইটা ভাঙো, এটা দাও, হ্যাঁ চিকেন দাও, চিকেনটা একটু বাড়াই দাও। এই দেখেন আপনাদের এখন আমরা ইতিমধ্যে চিকেন ইনটেক দেখাই। এই যে ইনটেক একটা খাবার ভাঙে আমরা, এই দেখেন কোথাও কোনো ই নাই, ইনটেক খাবার ভাঙতে আছি। কিটি বস গোল্ড চিকেন ফ্লেভার, এই এই একদম ইনটেক চিকেন ফ্লেভার ভাঙিয়ে দিলাম, চিকেন ফ্লেভার ভাঙিয়ে দিলাম ইনটেক। আপনারা দেখবেন আমাদের মদিনা পেট শপে, মদিনা পেট শপ আশ্বস্ত এবং বিশ্বস্ত জায়গা, মানুষ এখান থেকে এসে কেনাকাটা করে শুধু এই খাবারের জন্য। এই খাবার আমরা সপ্তাহে প্রায় দেখেন আপনারা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই খাবারটা আমরা সপ্তাহে প্রায় যে পরিমাণ খাবার বিক্রি করি তাতে এই জন্য মানুষ আমাদের কাছ থেকে কেনার জন্য আসে। এই যে চিকেন, সব চিকেন দিলাম, এটার ভিতরে সব চিকেন, চিকেন আর চিকেন, কত চিকেন লাগবে আমরা এটার ভিতরে সব চিকেন দিলাম। এই দেখেন, এই যে নিচটা দেখাবেন ভাই প্লিজ, বস্তার নিচটা দেখান একটু। কাস্টমাররা অনেকে জিজ্ঞাসা করে ভাই এত দামি দামি খাবার আপনারা খাইতে ভাঙিয়ে দিয়ে দিতে আছেন, ঠিক আছে? তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনাদের আমরা এই খাবারটা দেখাইতে পারছি। মিক্স ফুড অনেক সময় অনেকে দেখায় না, ইনটেক খাবারগুলো আমরা দেখাইছি। আমার দোকানে আসবেন আপনারা, মিক্স ফুড কেনাকাটা করবেন, গ্যারান্টি দিয়ে বলবো আপনারা এই মিক্স ফুড যারা কিনবেন, একবার যদি এই মিক্স ফ্লেভার নেন তাহলে আমরা আপনার কাছে সারা জীবন বেচতে পারবো এই আশা করি। এবং এই মিক্স ফুডটা আমরা কন্টিনিউ দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, কন্টিনিউ আমরা দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মদিনা পেট শপ, 7 নম্বর দোকান, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সবগুলা বিজনেস পয়েন্ট, বিজনেস করার মতো যে ব্যবস্থা করা আছে সবগুলোই আমাদের চালু করা আছে। তারপরে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও কেনাকাটা করতে পারবেন। এছাড়া শুধু ওয়েবসাইটেও কেনাকাটা করতে পারবেন আপনারা।
আর বিশেষ করে আমাদের মিক্স ফুড এত সুন্দর রিভিউ দেয় মানুষ খাওয়াবার পরে, দেখেন মিলাবার পরে কত সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, মিলাবার পরে আমাদের এই মিক্স ফুডটা দেখেন এটা আরও হাই কোয়ালিটি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে জুই ক্যাট আরও কয়টা দিয়ে দিলাম, জুই ক্যাট এই যে আরও এক প্যাকেট দিয়ে দিলাম জুই ক্যাট, খুব সুন্দর খাবার। এই খাবারগুলো আমরা আপনাদের কাছে পৌঁছাই দেবো। আপনারা বাসায় বসে যারা কেনাকাটা করেন, মদিনা পেট শপের উপরে যাদের আস্থা আছে, আপনারা এই খাবার নেওয়ার জন্য আইসা পড়বেন। অথবা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি আছে। এখানে প্রায় আমরা 150 কেজি খাবার মিলাইলাম। এই যে দেখেন, এই খাবারগুলো আমরা এখন প্যাকেটিং করবো। আমরা এক সপ্তাহের বেশি আমাদের খাবার থাকে না, যেমন গত 2 দিনের মধ্যে আমাদের খাবার সব ডেলিভারি হয়ে গেছে। এখন আমরা নতুন করে খাবার মিলাইতেছি। আপনারা আমাদের কাছে এই খাবারগুলো নেবেন এবং আমি বলবো যে আমার এই খাবার আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে আসি। আমাদের এই খাবারটা এখানেই মিক্স হয় এবং আমরা এটা রিপ্যাকটা করি খুব এয়ার টাইট করে, যাতে আপনাদের বিড়াল খেয়ে সুস্থ থাকবে এবং বিড়ালের স্বাস্থ্যসম্মতর জন্য আমরা এই মিক্স ফুডটা নিয়ে আসছি। এখানে প্রায় 8-10টা ফ্লেভার মিলাইলাম, যাতে আপনাদের একটা বিড়ালের, যেমন আমাদের খাবারের খাদ্য তালিকায় চিকেন টোনা, ও কতদিন চিকেন টোনা খাবে। যেমন আমার বোনের আগে আজকে একটা দিলাম, আমার মামাতো বোন, ও বললো যে ভাইয়া আমার এই খাবারটা তো অনেক খায় বিড়াল, এইটাই আমার আরও 10 কেজি দেন, ঠিক আছে। মূলত ওর উৎসাহতেই আমার এই এটা আবার বেশি করে করা, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন। আমাদের এই যে এখানে খাবার আছে mother and kitten, mother and kitten আমরা এটা খাবারের দাম হচ্ছে যে অনেক টাকা, এই যে 34% প্রোটিন, এই মাদার অ্যান্ড কিটেনও এর ভিতরে দেওয়া আছে, কিটেন দেওয়া আছে, অ্যাডাল দেওয়া আছে, এটা sea food, mackerel, tuna, ocean food, তারপরে আপনার গরমেট, এগুলো সব দেওয়া আছে, স্যালমন। হ্যাঁ, তারপর এই যে দেখেন এই খাবারটা দেখেন কত সুন্দর, একটু ধরবেন ভাই প্লিজ। এটা দেখেন এই যে 34% প্রোটিন, এই খাবারও আমরা কিন্তু আগে মিলিয়ে দিছি এখানে। তারপরে একটা দেখাইলাম আপনাদের, এটা আপনার না দেখাইলে আপনারা বুঝবেন না। এই খাবারগুলো সব জায়গা দেওয়া আছে, ঠিক আছে। তো ভালো থাকবেন। আপনাদের এই মিক্স ফুড কেনাকাটা করার জন্য আমি অনুরোধ করব মদিনা পেট শপে আসবেন। মদিনা পেট শপ কাটাবনে একটা বিশ্বস্ত জায়গা। সারা কাটাবন আমরা বিক্রি করি না, আমরা সারা বাংলাদেশ বিক্রি করি। এবং আমাদের এই খাবার যারা একবার নিছে, আমি বলবো আপনারা আমার খাবার একবার নিবেন, নেওয়ার পরে যদি মনে হয় যে খাবারটা খারাপ আমাকে বলবেন, আমি আপনার ঘর থেকে পিক আপ দিয়া পাঠাও, রেডেক্স যা বলেন আমার সমস্ত ব্যবস্থা আছে সারা বাংলাদেশে। আপনার বাসা থেকে আমি এই খাবারটা পিক আপ দিয়ে নিয়ে আসবো এবং ফ্রি অফ কস্ট, ঠিক আছে। আপনারা খালি বলবেন যে আমার এই খাবারটা খায় না, এটা বললেও আমি আপনাকে রিটার্ন করবো, টাকা একদম ব্যাক, ঠিক আছে, মানি ব্যাক গ্যারান্টি। আপনারা আমাদের এখানে আসবেন, কেনাকাটা করবেন। মদিনা পেট শপ একটা বিশ্বস্ত জায়গা।
আমাদের এই কাটাবনে অনেক দোকানদারই আছে, দেখবেন যে মিক্স ফুড করে, কিন্তু এরকম 8-10টা খাবার মিলায় না। আমি যে যতগুলো খাবার আপনাদের মিলাই দেখাইলাম, এতগুলা খাবার কিন্তু তারা মিলায় না। আপনারা দেখেন, ওই যে আমাদের ওখানে একটু ধরে দেখান ভাই, প্যাকেট কতগুলো প্যাকেট দিছি, হ্যাঁ মিলাই দেখান। তো অনেক দোকানদাররা আমাদের কাছে এসে শেখে এগুলো কিভাবে করে, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। মদিনা পেট শপের পরিবার যারা, মদিনা পেট শপের যত কাস্টমার আসে, মদিনা পেট শপেরই একটা পরিবার। আমি মনে করি এই বিড়াল আমার কাছে যে খাবার কেনে, এই বিড়ালগুলো আমরাই বিক্রি করি, হ্যাঁ আমরাই এই খাবার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে নেবেন। তো ওই আবু সাহেব, ও না আবু সাহেদ, ও এতক্ষণ এইটা রিপ্যাক করলো, ওর কাছ থেকে শোনেন যে আমরা 8-10টা ফ্লেভার কীভাবে মিলাইছি, ওই নিজেই মিলাইছে এবং ইনটেক প্যাকেট মিলাইছি। একটু বলো কাস্টমারের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এত সময় ধরে যা দেখলেন সবই তো আপনারা দেখলেন। আমরা অনেকগুলো খাবার মিলাইছি, বোনাসিবো, কিটিকাটু, স্মার্ট আর্ট, মিঠু, অনেকগুলো খাবারই মিলাইছি। আর এগুলো আমি নিজে হাতে করেই মিলাইছি, ঠিক আছে। সেক্ষেত্রে মনে করেন কোনো ভেজাল খাবার এতে মেলানো নেই, ডেট ওভার নাই, ইন্দুরে কাটা খাবার নাই, এরকম কিছুই নাই। সেক্ষেত্রে আপনারা কাটাবনে এসে মদিনা পেট শপ থেকে নিশ্চিন্তে খাবারগুলো নিতে পারেন। দেখেন খাবারের কালারগুলো দেখেন, কত সুন্দর কালার খাবারের, ঠিক আছে। এতে আপনার কিটেন, অ্যাডাল সব মিলানো আছে, আপনার কোনো সমস্যা নেই। বড় ছোট বিড়াল দুটোই খাবে, ঠিক আছে। আপনারা আসবেন কাটাবন এসে 7 নম্বর দোকানে আসবেন, মদিনা পেট শপ। আরও যদি এসে বলেন যে আমি অনলাইন দেখে আসছি, আপনাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, গিফটের ব্যবস্থা আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you very much. সবাই আমার ভিডিওটা দেখছেন যারা, আমরা বেচার উদ্দেশ্যে দেই না, ঘরে বসে আপনারা দেখতে পারবেন যে অনেক পেজ থেকে মিক্স ফুড অনেকে কেনে, যে ভাই আমি তো মিক্স ফুড কিনছি। মিক্স ফুডটা কি অনেক দোকানদারই জানে না কীভাবে মিক্স ফুড করতে হয় আসলে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকেন। মদিনা পেট শপের পরিবার সবাই সবাই মদিনা পেট শপে আসবেন। Thank you very much, আল্লাহ হাফেজ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।